কিছু মানুষ রাস্তার এক কুকুরকে দেখে নিষ্ঠুরভাবে পিটিয়ে মারবে, আবার কিছু মানুষ একটি রুগ্ন কুকুরকে কাছে টেনে নিয়ে তার শুশ্রূষা করবে। পৃথিবী এভাবেই চলবে। পৃথিবী এভাবেই চলবে। কোথাও থরে থরে গোলাপ রজনীগন্ধা ফুটে থাকবে, আবার কোথাও না ফোটা ফুলের কলিরা অকালেই ঝরে যাবে। পৃথিবী এভাবেই চলবে। কোথাও গগনচুম্বী অট্টালিকা, চোখ ধাঁধানো ঝলমলে শহর গড়ে উঠবে, আবার তারই তলে গৃহহীন মানুষেরা রাস্তায় দিনাতিপাত করবে। পৃথিবী এভাবেই চলবে। কেউ কেউ অঢেল অর্থ খরচ করার জায়গা খুঁজে পাবে না, আবার কেউ কেউ অর্থাভাবে চিকিৎসাহীন হয়ে অকালেই ঝরে যাবে। পৃথিবী এভাবেই চলবে। এই পৃথিবীতে মারণাস্ত্রের পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হবে, আবার এই পৃথিবীতেই দারিদ্র্যক্লিষ্ট মানুষেরা ক্ষুধার জ্বালায় মৃত্যু মুখে পতিত হবে। পৃথিবী এভাবেই চলবে। প্রিয়তমাকে না পাওয়ার বেদনানন্দে, সৃষ্টির অপার আনন্দে ফেসে কেউ কেউ কবি হয়ে যাবে, আবার কেউ কেউ প্রিয়তমাকে না পাওয়ার শোক সইতে না পেরে ধ্বংস আর আত্মহননের পথ বেছে নেবে। পৃথিবী এভাবেই চলবে। কিছু মানুষ রাস্তার এক কুকুরকে দেখে নিষ্ঠুরভাবে পিটিয়ে মারবে, আবার কিছু মানুষ একটি রুগ্ন কুকুরকে কাছে টেনে নিয়ে তার শুশ্রূষা করবে। পৃথিবী এভাবেই চলবে। অন্যায়, পঙ্কিলতা আর কলুষতা দিয়ে পুরো পৃথিবী ভরে যাবে, আবার তারই পাশে ন্যায়, সৌন্দর্য আর বিশুদ্ধ হৃদয় এসে তার স্নিগ্ধ আলো ছড়াবে। পৃথিবী এভাবেই চলবে। এই পৃথিবীতে যতটুকু কলুষতা আছে, ঠিক ততটুকুই আছে এই পৃথিবীতে বিশুদ্ধতা। এর কোনো ব্যত্যয় হবে না। পৃথিবী এভাবেই চলবে।